আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, ব্যবসায়িক নানা প্রয়োজনে হোক অথবা ব্যক্তিগত প্রয়োজনে হোক আমরা অনেক সময় টাকা ধার করে থাকি এবং এই ধার করা টাকা পরবর্তীতে পরিশোধ করার ক্ষেত্রে অনেক সময় নানা রকম বিপত্তি ঘটে এবং তার অন্যতম একটি বিপত্তি হলো যে এই পাওনা টাকা উদ্ধার করতে আমাদেরকে অনেক কাঠখড় পোহাতে হয়। তো এই পাওনা টাকা উদ্ধারের জন্য আমরা আসলে কি কি পদক্ষেপ নিতে পারি, বিশেষ করে আইনিভাবে, সেই বিষয়গুলো যেরকম আজকে ভিডিওতে থাকবে, তদ্রূপ এই টাকা ধার দেওয়ার পূর্বে বা একটা ব্যবসায়িক যখন আমরা লেনদেন করব, সেই লেনদেনের পূর্বে আমাদের করণীয়গুলো কি, অর্থাৎ টাকা ধার আমি দিব ঠিক আছে, বা ব্যবসা একজনের সাথে অবশ্যই করব, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের কি করণীয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, জীবনের তাগিদে অনেক সময় আমাদের টাকার প্রয়োজন হয় না এমন কোনো লোক নেই। তো যাই হোক, এই ধারের টাকা উদ্ধারের জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি? এই ধারের টাকা উদ্ধারের জন্য আমরা সাধারণত তিনটি ক্যাটাগরিতে মামলা করতে পারি। এক হলো ফৌজদারি আদালতে মামলা করতে পারি, আবার ফৌজদারি আদালতেরই আরেকটি রূপ আছে এনআই অ্যাক্ট, অর্থাৎ নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, এই আইনের একশো আটত্রিশ ধারা অনুযায়ী মামলা করতে পারি। আবার মানি সুট যে আদালত আছে সেখানেও আমরা এই ধারের টাকা উদ্ধারের জন্য দেওয়ানি আদালত, সেই দেওয়ানি আদালতে মামলা করতে পারি। তো যাই হোক, মামলা করার পূর্বে আমাদের যে জিনিসটি আসলে জানা দরকার সেটা হলো যে ধারের যে আমরা যে ধার দিব বা একজনের সাথে যে আমরা ব্যবসায়িক পার্টনার হব বা ব্যবসায়িক যে একটা লেনদেন করব, তার পূর্বে আমাদের করণীয় কি। দেখুন, যদি এরকম কোনো ঘটনা ঘটে যে অর্থাৎ আপনার কাছ থেকে কেউ টাকা ধার চাচ্ছে, অবশ্যই সেটা একটা হিউজ অ্যামাউন্ট হতে হবে, কারণ দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকার জন্য তো আর আমরা আসলে এইরকম কিছু একটা করব না। কারণ দেখা যায় যে তিনশো টাকার একটা স্টাম্প এবং সেটা লেখা, আবার সেটার জন্য আরও আনুষঙ্গিক কিছু খরচ আছে নোটারি, সেটা অবশ্যই আমরা করব না। তো এটা করব কোন ক্ষেত্রে, যখন আমরা দেখব যে এটা একটা হিউজ অ্যামাউন্ট হয়ে যাচ্ছে, সেটা ধার হতে পারে অথবা ব্যবসায়িক কোনো লেনদেন হতে পারে, যে ধরনের লেনদেনই হোক না কেন, সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হলো যে প্রথমেই তার সাথে আমরা একটা চুক্তি করে নিব, অর্থাৎ তিনশো টাকার স্টাম্পে আপনারা একটা নোটারি চুক্তি করে নিব এবং এই নোটারি চুক্তি করার মাধ্যমে সে কবে নাগাদ এই টাকাটা দিতে পারবে সেটা যেরকম উল্লেখ থাকবে, এবং সে টাকাটা কি সে একবারে দিবে না ভেঙে ভেঙে দিবে সেটাও উল্লেখ থাকতে পারে। আবার এই টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি সে না দেয় তাহলে সেই ক্ষেত্রে তার পেনাল্টি হিসাবে কি হতে পারে সেটাও উল্লেখ থাকতে পারে। অর্থাৎ এটা আপনাদের দুজনার ভিতরে একটা আলাপচারিতার মাধ্যমে যে শর্তগুলো জুড়ে দেওয়া দরকার সেই শর্ত সাপেক্ষে সেই চুক্তিটা করা যায়। তদ্রূপ এই চুক্তির পাশাপাশি আপনি আরও একটি কাজ করতে পারেন, সেটা হলো যে যে ব্রোয়ার অর্থাৎ যে টাকাটা ধার নিল তার কাছ থেকে আপনি তার কাছ থেকে আপনি তার কোনো ভ্যালিড যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে সেই ব্যাংক অ্যাকাউন্টের চেক আপনি রাখতে পারেন। অবশ্যই চেকটা রাখবেন, সেখানে চেকের টাকায় অঙ্ক বসাইয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু তারিখটা অবশ্যই দিবেন না। কারণ তারিখ দিলে আমরা জানি যে যে তারিখ ওখানে পাঞ্চ করা হবে বা লেখা হবে যেটাই বলি না কেন, সেই তারিখ থেকে সাধারণত ওই চেকের মেয়াদটা থাকে ছ মাস পর্যন্ত। তো এখন আপনার অনেকে প্রশ্ন করবেন যে তা ছ মাস যদি মানে পার হয়ে যায় তাহলে কি আমি টাকা উদ্ধার করতে পারবো না? হ্যাঁ, পারবেন অবশ্যই, কিন্তু ইনস্ট্রুমেন্ট নেগোশিয়েবল অ্যাক্ট যে আছে সেই অ্যাক্টের আন্ডারে কিন্তু আপনি, যেটাকে আমরা এনআই অ্যাক্ট বলি, এই এনআই অ্যাক্টের আন্ডারে কিন্তু আপনি মামলা করতে পারবেন। আর এনআই অ্যাক্টের আন্ডারে মামলাটা করলে হয় কি যে দ্রুত টাকাটা উত্তোলন করা যায় বা ফিরে পাওয়া যায়। কিন্তু দেখা যায় যে মানি সুট করি যদি বা জাল জালিয়াতির যে আমরা মামলা করি চারশো বিশ, চারশো ছয়, পাঁচশো ছয় ধারায় দণ্ডবিধির, সেই ধারাগুলোতে মামলা করলে সাধারণত একটু লেন্দি হয়। তো এই জন্য বলবো যে আপনারা যদি চেক নিয়ে থাকেন তাহলে সাধারণত এইভাবে চেকগুলো নিয়ে নেবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা জানলাম যে আসলে টাকা ধার দেওয়ার পূর্বে আমাদের করণীয় কি সেটা সম্পর্কে। এখন যারা অলরেডি ধার দিয়ে ফেলেছি এবং আমাদের কোনো বৈধ চুক্তিও নেই অথবা চেকও নেই, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? সেই ক্ষেত্রে আমরা আপোষের মাধ্যমে সেটা নিষ্পত্তি করতে পারি। এটা আপোষের নিষ্পত্তিটা আসলে সকল ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা প্রথমে আপোষের দিকেই যাওয়ার চেষ্টা করব। যখন আপোষ হবে না তখন আমরা অ্যানাদার যদি কোনো এভিডেন্স থাকে, অর্থাৎ তার যদি কোনো স্বীকারোক্তিমূলক জবানবন্দি থাকে, যেমন ধরুন তার সাথে আপনার ফোনে আলাপ হয়েছে বা ফোনে কথোপকথন হয়েছে, টাকা দেওয়ার পরে সে আপনাকে ফোনে ওয়াদা করেছে, সেইগুলি যদি আপনার রেকর্ড থাকে, অর্থাৎ অন রেকর্ড ফোন ফোনের মাধ্যমে, তাহলে সেই এভিডেন্সের মাধ্যমে কিন্তু আপনি মানি সুট করতে পারেন। অথবা চারশো বিশ, চারশো ছয় ধারায় ফৌজদারি আদালতেও আপনি মামলা করতে পারেন। আর যদি চেক থাকে, ভ্যালিড চেক, এবং সেটার যদি নির্দিষ্ট যে মেয়াদ সেটা যদি থাকে, তাহলে আমরা এনআই অ্যাক্টের যে কথা বললাম সেই এনআই অ্যাক্টের মাধ্যমে আমরা মামলা করতে পারি। আর যদি চুক্তি থাকে এবং চুক্তি অনুযায়ী যদি টাকা পয়সা না দেয়, তাহলে আমরা সেই চুক্তি অনুযায়ী আমরা মানি সুটেরও মামলা করতে পারি দেওয়ানি আদালতে। তাহলে আমরা পাইলাম যে চারটা উপায়ে আমরা টাকাটা উত্তোলন করতে পারি। এক হলো প্রথম আপোষ নিষ্পত্তির মাধ্যমে, দ্বিতীয় হলো যে এনআই অ্যাক্টের অর্থাৎ চেক যদি থাকে সেই ক্ষেত্রে এনআই অ্যাক্টের মাধ্যমে, অথবা যদি আমরা পারি ফৌজদারি আদালতের মাধ্যমে, সর্বোপরি পারি আমরা দেওয়ানি আদালতের মাধ্যমে। অর্থাৎ যতগুলো আদালত আছে সবগুলো আদালতের মাধ্যমে কিন্তু আসলে টাকা উত্তোলনের মামলা করা যায়। সম্মানিত দর্শক, এখন আসি এই যে মানি সুট, অর্থাৎ দেওয়ানি আদালতে যে আমরা মানি সুটের কথা বলি, সেখানে একটু ব্যাপার আছে এরকম যে সেখানে কোর্ট ফির একটা ম্যাটার আসছে। তো কোর্ট ফিটা কীরকম যে মানি সুটে বা অর্থের মোকদ্দমায় সাধারণত সর্বোচ্চ কোর্ট ফি হলো পঞ্চাশ হাজার টাকা এবং তার সাথে পনেরো পার্সেন্ট ভ্যাট আসবে ইনক্লুড, অর্থাৎ সাতান্ন হাজার পাঁচশো টাকা, অ্যারাউন্ড আপনি সিক্সটি থাউজেন্ড ধরতে পারেন, এটা সর্বোচ্চ কোর্ট ফি। অর্থাৎ দেখা গেছে যে আপনার সাধারণত কোর্ট ফিটা এখানে দেওয়া হয় যে অ্যাডভ্যালুরাম কোর্ট ফি। অ্যাডভ্যালুরাম বলতে এখানে শতকরা আড়াই আড়াই টাকা, শতকরা আড়াই টাকা হারে এই মানি সুটে সাধারণত কোর্ট ফিটা নির্ধারণ করা হয়। তো এভাবে আপনি যদি দেখেন যে আপনার ইয়া মানে কোর্ট ফির পরিমাণটা পঞ্চাশ হাজার বা এক লাখ টাকার উপরে যাচ্ছে, সেই ক্ষেত্রে ওয়ারিড হওয়ার কিছু নেই বা ঘাবড়ানোর কিছু নেই। সেই ক্ষেত্রে আপনাদেরকে সর্বোচ্চ কোর্ট ফি হলো এই সাতান্ন হাজার পাঁচশো টাকা, আর সর্বনিম্ন আপনার এই যে আড়াই টাকা বললাম, সে আড়াই টাকা পর্যন্ত হতে পারে। তো যাই হোক, এখানে এই যে একটা কোর্ট ফির ম্যাটার থাকে, সো এই দেওয়ানি আদালতে মামলা করতে গেলে এই কোর্ট ফিটা দিয়ে তারপরে কিন্তু মামলাটা করতে হয় এবং এটার জন্য একটা নির্দিষ্ট আদালত আছে, মানি সুট ট্রাইব্যুনাল বা মানি সুট যে মোকদ্দমা যে আদালত, সেই আদালত দেওয়ানি আদালত, সেখানে এই মামলাগুলো হয়ে থাকে। আর যেটা এনআই অ্যাক্টের মামলা, সেটা সাধারণত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা মহানগরের ক্ষেত্রে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে এই মামলাগুলো করতে হয়। আর যে দণ্ডবিধির আন্ডারে চারশো বিশ, চারশো ছয়, পাঁচশো ছয় ধারায় যে মামলাগুলো, সেগুলোও সাধারণত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট আর মহানগরের ক্ষেত্রে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে এই মামলাগুলো করতে হয়। তো সম্মানিত দর্শক, এই মামলাগুলো করতে তাহলে আমাদের কি কি কাগজপত্র লাগতে পারে? কি কি কাগজপত্রের ভিতরে প্রথমেই যে জিনিসটা লাগবে সেটা হলো যে আপনার বৈধ যে ব্যবসা, অর্থাৎ যে ব্যবসার মাধ্যমে আপনি টাকাটা দিয়েছেন, আর যদি ব্যবসা পারপাসে যদি টাকাটা লেনদেন হয়ে থাকে তাহলে আপনার সেই বৈধ ব্যবসার যে ট্রেড লাইসেন্স সেটা লাগবে, এবং আপনার ভিতরে যদি কোনো চুক্তি হয়ে থাকে সেই চুক্তিপত্র লাগবে, আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, এবং যাকে আপনি টাকা দিলেন তার যদি এনআইডি কার্ড থেকে থাকে তাহলে সেই এনআইডি কার্ড অথবা তার ফোন নাম্বার যা কিছুই আছে কেন সেগুলি আপনাকে দিয়ে আপনার এই মামলাটা করতে হবে। তদ্রূপ দেওয়ানি আদালতেও আপনার এইরকম এভিডেন্সগুলো নিয়েই কিন্তু আপনার মামলা করতে হবে। তো যাই হোক, এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।